শীঘ্রই অবশিষ্ট ৩২ উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন করা হবে। উপদেষ্টার এমন বক্তব্যের ৪ মাস পরেও কাজের দৃশ্যমান কিছুই চোখে না পড়ার কারণে নাঙ্গলকোটের স্থানীয়রা হতাশ।
Audio Jungle. Audio Jungle.
গত বছরের ২৮শে অক্টোবর ২০২৪ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের যেই কয়টি উপজেলায় এখনও ফায়ার সার্ভিস স্টেশন নেই, শীঘ্রই সেই সব উপজেলায় ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন করা হবে। কুমিল্লা জেলার গুরুত্বপূর্ণ একটি উপজেলা নাঙ্গলকোট। জেলা শহর থেকে প্রায় ৪২ কিলোমিটার দূরে উপজেলাটির অবস্থান। ১৬টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে উপজেলাটি গঠিত। ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় বাড়ছে অগ্নি ঝুঁকি। ফায়ার সার্ভিসের গাড়ি ঠিক সময়ে আসতে না পারায় অগ্নিকাণ্ডে সবকিছু পুড়ে ছাই হয়ে যায় এখানকার সবকিছু। স্বাধীনতার ৫২ বছর পরেও নাঙ্গলকোটের মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত। নাঙ্গলকোট প্রতিষ্ঠার ৪১ বছরেও এই উপজেলার ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন করা হয়নি। ফলে উপজেলা পৌরসভা সহ প্রত্যন্ত অঞ্চলের হাট বাজার, দোকানপাট এবং শিল্প প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা অগ্নিঝুঁকির মধ্যে রয়েছে। নাঙ্গলকোট উপজেলাবাসীর ভাষ্য, উপজেলা পৌরসভা এবং প্রত্যন্ত অঞ্চলের হাট বাজারগুলোর কোথাও অগ্নিকাণ্ড ঘটলে কুমিল্লার লাকসাম বা ১৪ গ্রাম ফায়ার সার্ভিস স্টেশনের ওপর ভরসা করতে হয়। এসব উপজেলা থেকে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছাতে পৌঁছাতে আগুনে পুড়ে ছাই হয়ে যায় সবকিছু। এভাবে প্রতি বছরই আগুনে মানুষের বিপুল সম্পদ পুড়ে নষ্ট হচ্ছে। চলতি মাসেই উপজেলায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে ফায়ার সার্ভিস পৌঁছাতে পারেনি।
Audio Jungle. Audio Jungle.